আজকে রেডি হয়ে কোথায় গেলাম, কি কি করলাম, কি কি খেলাম এবং শেষ পর্যন্ত কি হলো আমাদের সাথে, সবকিছু থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। I hope all are doing good. আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আমি টাঙ্গাইলে বাসা নেওয়ার পরে এই প্রথমবার আমার বোন আমার বাসায় এসেছে। যেহেতু ও টাঙ্গাইলে নতুন, তাই ভাবলাম যে ওকে নিয়ে একটু টাঙ্গাইলের শহরটা ঘুরে আসি। যেই কথা সেই কাজ, বেরিয়ে পড়লাম, বাট কোথায় যাব কোনো আইডিয়া ছিল না। প্রথমে একটি রিক্সা নিয়ে নিলাম। বাসা থেকে খুব কাছে একটি পার্ক রয়েছে, ভাবলাম সেখান থেকে একটু ঘুরে আসি। তাই প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা একটি পার্কে চলে গেলাম। দেখতে দেখতে আমরা চলে আসলাম টাঙ্গাইলের সব থেকে জনপ্রিয় এসপি পার্কে। এই পার্কে ঢোকার জন্য কোনো রকম এন্ট্রি ফি এর প্রয়োজন হয় না। ছোট বড় সকলের জন্য বিভিন্ন রাইড সহ ফ্রি ওয়াইফাই রয়েছে এই এসপি পার্কে। আমার সকল সাবস্ক্রাইবারদের জন্য রয়েছে এই ছোট্ট ফুলের শুভেচ্ছা। যেহেতু আমরা কোনো অফ ডেতে আসিনি, নর্মাল দিনই আসছি, সুতরাং এখানে কোনো ভিড় ছিল না। খুব ভালো একটি মনোরম পরিবেশ আমরা উপভোগ করেছি। পার্কের ভিতরটি দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ফাঁকা। নর্মালি শুক্রবার এখানে খুব ভিড় হয়, আমি এর আগেও কয়েকবার এসেছিলাম, বাট আজকের পরিবেশটি একেবারেই ভিন্ন, একদম পুরো ফাঁকা হয়ে আছে। পার্কটি সম্পূর্ণ ফাঁকা হওয়ার কারণে একদমই নিজেদের মতো খুব সুন্দর একটি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পেরেছি। রাইডগুলোতেও খুব একটা মানুষজন ছিল না, খুবই ভালো লেগেছিল। ওই দিন ওয়েদারটাও খুব ভালো ছিল। এই বাচ্চারা এই রাইডটা খুব এনজয় করতেছিল, দেখে আমারও খুব ইচ্ছে করতেছিল। তাই বোনকে নিয়ে উঠে গেলাম, বাট ও খুব ভয়ও পাচ্ছিল এবং খুব আনইজি ফিল করতেছিল। পার্কে এরকম কোনো মানুষজন না থাকায় একদম নিজেদের মতো করে সব রাইডগুলো এনজয় করতে পারছিলাম। মনে হচ্ছিল যেন একদম শৈশবে হারিয়ে গিয়েছি। আমার পছন্দের ফুলের তালিকায় মাধবীলতাও একটি পছন্দের ফুল। মাধবীলতা গাছটি খুব সুন্দর লাগছিল, তাই আমি এখানে একটু শ্যুট করলাম। মোটামুটি পার্কটা ঘুরে সবগুলো রাইডে উঠে মোটামুটি একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম। পরে ভাবছিলাম যে কি করব, বের হয়ে যাব নাকি আরও থাকবো। পরে ডিসিশন নিলাম যে না, এখন বেরিয়ে যাব। বের হয়ে প্রথমে একটি আইসক্রিম কিনে নিলাম, তারপরে দুজন মিলে আইসক্রিম খেতে খেতে চলে আসলাম ফুচকা চটপটি খাওয়ার জন্য। বাইরে ঘুরতে যাব আর ফুচকা চটপটি খাবো না, এটা তো কোনোভাবে হতেই পারে না। তাই যে যার পছন্দ মতো ফুচকা চটপটি অর্ডার দিয়ে খেলাম। যেহেতু আমার গাছ খুব পছন্দ, গাছ কিনতে এবং গাছ যত্ন করতে দুটোই আমার খুব ভালো লাগে। খেয়ে বের হবার পথে একটি নার্সারি পড়ে, তাই ওখানে একটু ঢু মারলাম যে কোনো পছন্দের গাছ আছে কিনা, কোনো গাছ কিনে নেওয়া যায় কিনা। আমি আসলে পুরো নার্সারি একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কোনো গাছ পছন্দ হয় কিনা বা নেওয়া যায় কিনা। তবে মূলত আমি যে গাছটা কিনতে মূলত গিয়েছিলাম সেই গাছটা আমি সেখানে পাইনি, তাই আর হচ্ছে গাছ নেওয়া হয়নি।
এরপর একটি রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। আমি পরবর্তীতে আরও চেষ্টা করব টাঙ্গাইলের দর্শনীয় স্থানগুলো ঘুরে ঘুরে দেখানোর জন্য। টাঙ্গাইলের ঐতিহ্য, টাঙ্গাইলের জনপ্রিয় খাবার সবকিছু আমি চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর জন্য। তাই সবাই আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।